বিসমিল্লাহির রহমানির রহিম। Hello everyone, this is Farzana Tazrin Barsha. চলে আসলাম আবারও লাইভে। কিছু হচ্ছে ব্লকের ড্রেস দেখাই দিব, অল্প কিছু ট্রাই করব এবং ফাস্ট ফাস্ট করে হচ্ছে লাইভটা শেষ করব। সবাই একটু ধীরে ধীরে জয়েন করেন। আর ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা, ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন। হ্যাঁ, আমিও একটু চেক করে নেই যে ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা। আচ্ছা, আমার এখানে ক্লিয়ার আছে, আমি লাইভটা করে দিই। খুবই খুবই সুন্দর সুন্দর ডিজাইন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন। তাও তো নতুন ডিজাইনগুলো আমি এখনো স্টুডিওতে আনতে পারি নাই। প্রচুর পরিমাণে ডিজাইন কিন্তু আপনারা আমাদের এখানে হচ্ছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। ব্লকের মধ্যে একদম রিজনেবল প্রাইস, মানে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে দিব। এগুলো হচ্ছে 1050 টাকার ব্লকের ড্রেস, 1050 টাকার যে কোয়ালিটিটা, এই কোয়ালিটিটা আপনাদেরকে আমরা দিব হচ্ছে 850 টাকা। হ্যাঁ, তো সবাই একটু ধীরে ধীরে জয়েন করেন, লাইভটা শুরু করব। খুবই মানে ফাস্ট ফাস্ট দেখাই দিব। খুব সুন্দর সুন্দর ডিজাইন আর মোটামুটি সব কালারই হচ্ছে আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। যারা পাচ্ছেন না সেসব আপুদেরকে একটু বলবো যে যদি আমাদেরকে একটু সময় দেন, আমরা কিন্তু মেক করে দিতে পারবো। হ্যাঁ, একটু আপনাদের সহযোগিতা দরকার। সরি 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 সরি, সহযোগিতা দরকার। কেন বললাম, দেখেন আপনারা যদি হেল্প না করেন তাহলে অনেক সময় কি হয়, একটা ড্রেস শেষ হয়ে গেছে, তখন আবার থান নিয়ে আমাদেরকে আবার ওটাকে মেক করতে হয়। আচ্ছা, অনেকেই জয়েন করতেছেন, সবাইকে thank you, thank you so much, thank you, thank you. একটা একটা করে হচ্ছে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, সবার কাছে একটু রিকোয়েস্ট এটাই থাকবে। আচ্ছা, আমি দেরি করব না, শুরু করে দিচ্ছি। প্রথমে খুব সুন্দর এটা হচ্ছে একটা মাস্টার্ড কালার দেখাই দিব। এটা কিন্তু ফুল ইয়েলো না, মাস্টার্ডের মধ্যে ইয়েলো প্লাস হচ্ছে ব্লু এর মধ্যে একটা কম্বিনেশন, খুবই সুন্দর এই ড্রেসটা। মানে আমাদের যে হিট হিট যে ডিজাইনগুলো আছে তাদের মধ্যে হচ্ছে এইটা হচ্ছে একটা। এই ডিজাইনটা মানে সব আপুরাই মোটামুটি দেখলাম যে খুব পছন্দ করছে। ওকে, সো এই ড্রেস ডিজাইনটা একটু দেখাই দিচ্ছি। কালারটা যেরকম সুন্দর, আপনারা কাপড়ও পাবেন সেই রকম, কোয়ালিটিও পাবেন সেই রকম। মানে এটা ভাবার কিছু নাই যে 850 টাকায় কি দিচ্ছি। 850 টাকায় যেটা 1050-এর একদম 100% কোয়ালিটি, সেটাই কিন্তু আপনারা পেয়ে যাবেন। ওকে, সো এই হচ্ছে ড্রেসের ডিজাইনটা, একটু দেখে নিব আমরা। ম্যাটেরিয়াল আছে Orko century voile, 100% colour guarantee পাবেন, মাত্র 850 টাকা।
100% কালার গ্যারান্টি দিয়ে মাত্র 850 টাকায় আমরা দিব, কোথাও পাবেন না, মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে দিব, বললাম না। তো এই হচ্ছে দামানের কাজটা দেখে নেবেন, একটু মিনাকারি টাইপের কিন্তু ডিজাইনটা করা আছে। এগুলো কিন্তু সম্পূর্ণ হচ্ছে হাতের কাঠ ব্লক, সম্পূর্ণ হাতের যে কাঠ ব্লক ওরকম করে দেখেন, একটা দুইটা তিনটা চারটা করে হচ্ছে কালার ইউজ করা, প্লাস হচ্ছে ডাবল ট্রিপল ডাইস। যারা কাজটা বুঝতে পারেন একটু খেয়াল করবেন, সেগুলো কিন্তু সম্পূর্ণ হচ্ছে হাতের মানে কাজ, হাতের কারিগর যারা আমাদের আছে তারাই এই কাজগুলো খুবই দক্ষতার সাথে কিন্তু করে থাকে। দেখেন ঈদের মৌসুম, তাও কিন্তু তারা বসে নাই, কি পরিমাণ হচ্ছে কাজের প্রেশার থাকে, তারা মাশাআল্লাহ তারা কিন্তু খুব সুন্দর একটা ফিনিশিং এ আমাদের কাছে এগুলা তুলে দেয়। দেখেন কি সুন্দর করে হচ্ছে নেক পোর্শনটা কিন্তু কাজ করা আছে, তিন চারটা কালার একটু খেয়াল করবেন, ডাইস গুলো কিন্তু একদম ভরাট ডাইস। আমাদের কাজ কোথাও বাদ, মানে একটা ইঞ্চি কাপড়ও আপনার বাদ থাকবে না যে ব্লকের কাজ করা। আর পুরা ড্রেসটার মধ্যে কিন্তু এইভাবে এই যে ডাবল ডাইসের কাজ করা, এটাই বলছিলাম যে মাস্টার্ডের মধ্যে একটু মাস্টার্ড দিয়ে হচ্ছে সেলফ প্রিন্টের মতো আছে, সাথে হচ্ছে একটু হালকা ইয়েলো, এই ইয়েলোটা হচ্ছে ডাবল ডাইসের খেলা আর কি। হ্যাঁ, তো এইভাবে করে কিন্তু ডাবল ডাইস ট্রিপল ডাইস দিয়ে হচ্ছে আমাদের কাজ করা থাকে। প্রচুর পরিমাণে হচ্ছে আমাদের ডিজাইনে আমরা কিন্তু এফোর্ট দিয়ে থাকি। ওকে, সো এই গেল হচ্ছে ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক পোর্শন আসবে আপনার। ব্যাক পোর্শনেও কিন্তু নিচে সেম ভাবে হচ্ছে কাজ করা থাকবে। হ্যাঁ, খুব সুন্দর করে হচ্ছে ব্লকের কাজ করা থাকবে। তো এই গেল হচ্ছে ব্যাক পোর্শন, আমি দেখাই দিলাম আপনাদেরকে। লাইভে কি, লাইভে হচ্ছে খুব ডিটেলস একটু দেখাই দেওয়া যায়, বলে দেওয়া যায়, যার কারণে আমিও একটু ডিটেলস আপনাদেরকে বলি, এই জন্য আপুদের কোয়ারিজও কম থাকে। অনেক সময় দেখা যায় যে এমনি ছবি পোস্ট করলে অনেক কোয়ারিজ থাকে আপুদের, বাট লাইভে কিন্তু সব দেখা দিলে কোয়ারিজও কম থাকে, ডিটেলস আমিও বলতে পারি। এই যে দেখেন হাতটা কি সুন্দর, হাতটা কি সুন্দর, একদম 22 ইঞ্চি কাপড় দেওয়া আছে, ফুল স্লিভ হবে। আর ড্রেসের কিন্তু লেন্থ আপনার 48 আছে, বডি আছে আপনার 60 প্লাস। 48 যেটা লেন্থ আছে সেটা অনেক লেন্থ, মানে এর চেয়ে আর হয় না, মানে খুব সুন্দর একটা লেন্থ আমাদের কাপড় দেওয়া আছে। ওকে, এটা হচ্ছে সালোয়ারের, সালোয়ারের কাপড়ে কিন্তু আপনারা 2.5 গজ কাপড় পেয়ে যাচ্ছেন। সালোয়ারেও কিন্তু ব্লকের কাজ করা থাকবে, ম্যাটেরিয়াল থাকবে অর্ক সেঞ্চুরি ভয়েল, ফুল সেঞ্চুরি ভয়েল। ভয়েলের উপরে বললাম না যে 850 টাকায় আমরা কোনগুলা দিচ্ছি, দিচ্ছি যেগুলো হচ্ছে আপনার মার্কেটে 1050 করে, কারণ ব্লকের ড্রেস কিন্তু 300 টাকাতেও পাওয়া যায়। আর ব্লকের ড্রেসের আরেকটা মানে একটু সমস্যা, যার কারণে অনেকে ব্লকের ড্রেসের বিজনেসটা করে না, সেটা হচ্ছে যে এই ড্রেসগুলো প্রচুর পরিমাণে হচ্ছে কপি হয়। ধরেন একটা ডাইজ আমি এটা কেটে বানাইলাম, সুন্দর করে বসাইলাম, আমি অনলাইনে ছাড়া মাত্র দেখবো যে আরো 10 জন হচ্ছে এটা কপি করে বানায় ফেলে। এই জিনিসটা হচ্ছে ব্লকের ড্রেসের ক্ষেত্রে খুবই হয় আর কি। তো এটা ইয়া করার কিছু নাই, কারণ হচ্ছে ডিজাইন কপি হবেই। তারপরে হচ্ছে কোয়ালিটি বুঝে আপনারা প্রোডাক্ট নেবেন, আরামসে পরবেন, স্টাইলিং করবেন, এটাই তো, তাই না? ওকে, দেখেন একটা 850 টাকার ড্রেসেও কিন্তু আমরা পিকু টার্সেল করে দিচ্ছি, একদম সুন্দর করে কট পিকু করে টার্সেল করে দেওয়া আছে। ওনার আঁচলের ডিজাইনটা দেখে নেন, খুব সুন্দর। একটা দুইটা তিনটা চারটা কালার দিয়ে হচ্ছে ব্লক কিন্তু করা। এই যে এই ডাইসটাই দেখেন কি সুন্দর ডাবল ডাইস দিয়ে করা, এবং ওড়নাটার ডিজাইনটাও কিন্তু ফুটছে, তাই না? আর মিডিল পোর্শনটা দেখছেন কি সুন্দর, ব্লু এর মধ্যে ব্লু এর একটা একটু সেলফ প্রিন্ট টাইপের একটা কাজ করা আছে। ওনার দুই পাশেও কিন্তু এভাবে করে ব্লক করা আছে। এই কাজটা থাকবে দুই পাশেই, মানে এই যে আঁচল থেকে নিয়ে চারিপাশে এই কাজটা থাকবে, আঁচলে তো আলাদা কাজ করাই আছে। মিডিল পোর্শনটা কিন্তু পুরোটা হচ্ছে যে এরকম থাকবে। হয়ে গেছে, ওই বের করছিলাম, নিচে ফ্রিজে ছিল কিন্তু, হ্যাঁ হ্যাঁ নিয়ে চলে যাও। তো এই হচ্ছে, ও ময়না, ময়না আমার টেবিলের উপর কফির বয়ামটা আছে, হ্যাঁ এটাও নিয়ে যাও পারবা?
গরম তো করাই নিতে পারবো না।
ও আচ্ছা, তাহলে সামনে রেখে যাও, আমি যাওয়ার সময় নিয়ে যাবো।
ওই যেখানে আছে এখানে।
আচ্ছা, তো এই হচ্ছে ওড়নার ভিতরের ডিজাইনটা, হ্যাঁ একদম খুবই সুন্দর করে কিন্তু ডিজাইনটা ওয়ার্ক করা আছে। মানে ব্লকের এই ড্রেসগুলো বললাম না, আর এখন যে গরম পড়ছে বিশ্বাস করেন এগুলোর চেয়ে আরাম কোনোটাতে পাবেন না, তাও আবার এত রিজনেবল প্রাইসে। তো এই হচ্ছে আমি চেষ্টা করবো এই প্রাইসে রাখার জন্য, আমার ইচ্ছা নাই বাড়ানোর, যদি না হচ্ছে কাপড়ের লোকজন কাপড়ের দাম বাড়ায়। হ্যাঁ, আর আরেকটা কথা আমি বলে দিই, ব্লকের অনেক মেডিসিন আছে, যারা 300 টাকার 500 টাকার ব্লক বেচে তারা দিতে পারে না সব মেডিসিন। যেহেতু আমাদের প্রোডাকশনটা বড়, যার কারণে আমরা অনেক কিছুই দিতে পারি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আপনারা পছন্দ করেন, আপনাদের সাপোর্টই সব, আপনারাই মেইন, আপনারাই আমাদের কাছে প্রায়র। একটু দেখে শুনে বুঝে নেবেন, ইনশাল্লাহ নিয়ে জিতবেন। ওকে, সো এই হচ্ছে টার্সেলটা। ওকে, আমি এবার এটা সরাই দিচ্ছি, আউটলুকটা একটু দেখে দিবেন, দেন হচ্ছে আমি নেক্সট ডিজাইনে চলে যাব। এই দেখেন, আর পেজে কিন্তু হিউজ পরিমাণ ছবি হচ্ছে প্রোভাইড করা আছে, কজ আমাদের ডিজাইন ইনস্ট্যান্ট আছে 70+, ইনস্ট্যান্ট আছে 70+। আমাদের আরো মানে বাড়ার কথা, ওগুলো আমি এখনো স্টুডিওতে আনি নাই। তো যাই হোক, এখন আছে হচ্ছে 70+, একটু দেখে নেবেন। আচ্ছা, নেক্সটে চলে যাব। হ্যাঁ, নেক্সটে চলে যাব, নেক্সটে চলে যাই। এই ডিজাইনটা খুবই সুন্দর, যার ভালো লাগবে নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে পেজে একটু ইনবক্স করে দিবেন। আচ্ছা এক মিনিট, আমার ওই পাশে ফোন।
আমি sorry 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 sorry, extremely sorry, ওই পাশে হচ্ছে আমার একটু ফোন আসছিল। আচ্ছা এটা সরাই ফেললাম, হ্যাঁ অনেক টাইম কি নষ্ট করে ফেলছি আমি, এক্সট্রিমলি সরি, এক্সট্রিমলি সরি। আচ্ছা নেক্সট ডিজাইনে চলে যাবো। এই ডিজাইনটাও কিন্তু খুবই নাইস, খুবই নাইস একটা ডিজাইন, এটাও দেখাই দিই। এই কালারটাই হচ্ছে হিট একটা কালার, আর এই ডিজাইনটা আমার পার্সোনালি অনেক বেশি পছন্দ, কারণ আমার হচ্ছে পিঙ্ক ভালো লাগে। আমার যে পুটলি, আমার আরিবা টুনটুনি, ওরও হচ্ছে পিঙ্ক কালার কিন্তু খুব পছন্দ, মানে পিঙ্ক হলে ওর আর কিছু লাগে না, এরকম একটা ব্যাপার। আচ্ছা তো এই হচ্ছে ড্রেসটা, আমি একটু ড্রেসটা দেখাই দিব। এই যে দেখেন ড্রেসটা কি পরিমাণ হচ্ছে সুন্দর, ড্রেসের ডিজাইনটা দেখছেন কতটা সুন্দর, কতটা নাইস। দামান পোর্শনটা দেখা দিই, ছবি ডিটেলস কিন্তু আমাদের পেজে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এই হচ্ছে দামান পোর্শনের ডিজাইনটা, হ্যাঁ দামান পোর্শনের ডিজাইনটা একটু ডিফারেন্ট, এটার ড্রেসটার ডিজাইন কিন্তু একটু ডিফারেন্ট, দেখে নেবেন। খুবই সুন্দর করে কিন্তু কাজ করা আছে দুইটা তিনটা কালার দিয়ে, এবং পার্পেল, বেগুনি এই ধরনের, মানে পিঙ্ক এই ধরনের, পিঙ্কিশ পার্পেল এই ধরনের একটা কম্বিনেশন দিয়ে কিন্তু কাজ করা। হ্যাঁ দুই পাশে কিন্তু এই যে এইভাবে ব্লকটা করা আছে, এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর করে করা। এবং মিডিল পার্টের যে ডিজাইনটা, এই যে খুব সুন্দর করে একটা হচ্ছে কলকা টাইপ একটা ডিজাইন দিয়ে মিডিল পার্টটা খুবই সুন্দর করে কাজ করা, দুই পাশে হচ্ছে এভাবে কাজ করা থাকবে। ড্রেসের লেন্থ আছে হচ্ছে আপনার 48, বডি হবে হচ্ছে আপনার 60 প্লাস। হ্যাঁ 60 প্লাস বডি কিন্তু পেয়ে যাচ্ছেন। অন্য কালার নাই সুমি হাসান আপু, হ্যাঁ আপু দেখাচ্ছি, অন্য কালারও দেখাচ্ছি, এই যে দেখাই দিলাম। আরো কালার আছে, আরো কালার আছে, একটু সাথে থাকেন আপু, আমি দেখাই দিব, একটু সাথে থাকেন, হ্যাঁ কেউ যাবেন না, সবাই একটু সাথে থাকবেন। আচ্ছা ড্রেসের ব্যাক পোর্শনটা আমি একটু দেখাই দিই। এই যে দেখেন ব্যাকের কাজটা, ব্যাকেও এরকম করে কাজ করা থাকবে, পাড়টা কিন্তু এই যে এরকম থাকবে, এই যে এরকম সুন্দর একটা পাড় কিন্তু করে দেওয়া আছে। পিছন দিকের নিচের পোর্শনটাও খুব ঘন করে কাজ করে দেওয়া আছে। আর এগুলো কিন্তু ম্যাটেরিয়াল আছে Orko century voile, 100% colour guarantee দিয়ে কিন্তু আমরা সেল করে থাকি। প্রিমিয়াম একটা কোয়ালিটিতে পাবেন, 1050 টাকার কোয়ালিটির ড্রেসগুলো কিন্তু আমরা 850 টাকায় দিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে স্লিভটা, স্লিভের ডিজাইনটা একটু দেখাই দিচ্ছি। এই যে দেখেন স্লিভের ডিজাইনটা, আর স্লিভটা থাকবে হচ্ছে এরকম পুরোটা, হ্যাঁ 22 ইঞ্চি আছে, আপনারা চাইলে কিন্তু ফুল স্লিভ করতে পারবেন। আচ্ছা এই গেল হচ্ছে স্লিভটা। এবার হচ্ছে সালোয়ারটা দেখাই দিই। দেখেন পিঙ্ক, সেই যে পার্পেল, পিঙ্ক এবং লাইট পিঙ্ক, মানে তিনটা কালার কম্বিনেশনে কিন্তু খুব সুন্দর করে করা আছে ড্রেসটা। এটার সাথে মিলিয়ে কিন্তু সালোয়ারটা দেখেন কি সুন্দর একটা সালোয়ারের কাজ করা আছে। সালোয়ারেও কিন্তু হচ্ছে আপনার 2.5 গজ কাপড় থাকবে। সো আপনারা কিন্তু আপনাদের ইচ্ছা মতো সালোয়ারটাও স্টাইলিং করে নিতে পারবেন, প্যান্ট স্টাইল বা প্লাজো সবভাবেই কিন্তু চাইলে মেক করতে পারবেন, যেহেতু কাপড় 2.5 গজ আছে। আচ্ছা ওড়নাটাও খুব সুন্দর, এই ড্রেসের ডিজাইনটা আসলে খুব সুন্দর, কালারটাও খুব I soothing একটা কালার, মানে সব বয়সী সবাই কিন্তু এই ধরনের কালার আমরা করতে পারি, তাই না? এটা একটা বেনিফিট আর কি। আচ্ছা এবার ওড়নার ডিজাইনটা একটু দেখাই দিব। ওড়নায় দেখেন কি সুন্দর করে হচ্ছে এরকম করে কটপিকু করে টার্সেল করা, মাত্র 850 টাকার একটা ড্রেসে। হ্যাঁ আচ্ছা সবাই একটু লাভ লাইক ওয়াও দেই, আমরা সবাই একটু লাভ লাইক ওয়াও দেই।
আচ্ছা, সো ডিজাইনটা একটু দেখাই দিব। অনেকে জয়েন করছেন, সবাইকে thank you. প্রিয় প্রিয় আপুরা যারা জয়েন করছেন, একটু লাভ লাইক ওয়াও দিয়ে সাথে থাকবেন। দেখেন ওনার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, এই আঁচলের ডিজাইনটা দেখছেন কতটা সুন্দর। স্পেশালি এই ডাইসটা আমার খুব পছন্দ। হ্যাঁ, এটা কিন্তু একটা সেটের ডাইস। আচ্ছা, সো এই হচ্ছে আঁচলের ডিজাইনটা, মিডল পার্টটা কিন্তু এরকম থাকবে এবং দুই পাশে কিন্তু এভাবে করে এই যে ব্লক করা থাকে আমাদের ওড়নার দুই পাশে। তো এই হচ্ছে গেল ওড়নার মিডল পার্টটা, পুরোটা হচ্ছে খুব সুন্দর করে সালোয়ারের সাথে কন্ট্রাস্ট করে। আমাদের ড্রেসের কন্ট্রাস্ট কিন্তু খুবই সুন্দর। ওড়নাও আপনারা 5 হাত পেয়ে যাবেন, একদম সুন্দর 5 হাত একটা ওড়না কিন্তু পেয়ে যাবেন। এই যে আঁচলের ডিজাইনটা এবং দুই পাশে এই যে সুন্দর করে টার্সেল ওয়ার্ক করে দেওয়া আছে। প্রাইস থাকবে মাত্র ৮৫০ টাকা। আর ব্লকের ড্রেসের কিন্তু ধোয়ার একটা নিয়ম আছে, আমি বলে দিই। ব্লকের ড্রেস কখনোই গরম পানিতে ধোয়া যাবে না, হ্যাঁ, আর এবং হেভি হেভি ওয়াশিং পাউডার ব্যবহার করা যাবে না, তাতে ব্লকের ড্রেস কিন্তু নষ্ট হয়ে যায়। যেমন আমি একটু বলে দেই, কিছু হার্ড ওয়াশিং পাউডার আছে না, যেগুলো হচ্ছে বিছনার চাদর ধুই বা পর্দা ধুই, ওগুলা কিন্তু এগুলা কাপড় হচ্ছে ব্যবহার করা যাবে না। আর ছায়াতে শুকাবেন, ছায়াতে হচ্ছে শুকাবেন, উল্টা করে শুকাইতে পারলে আরো ভালো। আয়রন করার সময় উল্টা করে করবেন। রোদে ব্লকের ড্রেস না শুকানোই ভালো। এতটুকু যদি মেনটেন করতে পারেন আপনি দীর্ঘদিন মানে একদম তেনা তেনা করে ফেলতে পারবেন, তাও ড্রেসের কিছু হবে না। এরকম একটা কোয়ালিটিতে কিন্তু আমরা দেই। আর কটন তো এই সময় পরে যে পরিমাণ আরাম। আচ্ছা, সো এটা দেখাই দিলাম, খুবই সুন্দর একটা ড্রেস। ছবি কিন্তু আপনারা পেজে পেয়ে যাবেন। সো আরো ডিটেলস আরো, কারণ একটা লাইভে তো ধরেন 70টা ড্রেস কি দেখানো সম্ভব? 70 প্লাস ডিজাইন আছে, আরো হয়তো আছে, আমার হিসাবে হচ্ছে মানে আরো থাকার কথা ডিজাইন। তো যাই হোক, এত ডিজাইন তো একদিনে দেখানো সম্ভব না, কিন্তু আপনারা হচ্ছে পেজটা ভিজিট করলে ডিটেলস পেয়ে যাবেন। আর আমরা তো চেষ্টা করতেছি রেগুলার আপনাদেরকে লাইভ করে হচ্ছে নতুন নতুন ডিজাইন দেখা দেওয়ার জন্য। এবার খুব সুন্দর একটা রেড কালারের মধ্যে দেখাই। রেড কালার কিন্তু সব আপুরাই সব বয়সেরই, সব বয়স বলবো না, মানে রেড কালারের উপর মেয়েরা খুব ক্রাশ, তাই না? আমরা রেড কালারের উপর খুব ক্রাশ, যাই বলেন। আমাদের ব্লকের ড্রেস মানে এমন কোনো কালার নাই যে পাবেন না, এমন কোনো কালার নাই যে ব্লকের ড্রেস পাবেন না। চেষ্টা করি ভ্যারাইটি যতটা সম্ভব আপনাদেরকে হচ্ছে দেওয়ার জন্য। খুব সুন্দর সুন্দর ব্লকের ড্রেসের কালেকশন কিন্তু আমাদের পেজে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং খুব রিজনেবল, মানে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে বললাম না, ৮৫০ টাকায়, তাও আবার 100% কালার গ্যারান্টি সহকারে দিব, একদম চ্যালেঞ্জিং প্রাইসে দিব। আচ্ছা, এবার হচ্ছে এই ড্রেসটা দেখাই দিব। এই ড্রেসটাও খুবই সুন্দর, এগুলোর লেন্থ কিন্তু 48 পর্যন্ত আছে। দামান পোর্শনটা একটু দেখে নিই। রেডের মধ্যে খুবই সুন্দর কিন্তু আপনার গ্রিন, ব্লু, অরেঞ্জ এগুলো দিয়ে হচ্ছে দামান পোর্শনটা এভাবে সুন্দর করে চওড়া পার করে দেওয়া আছে। আর হলো আপনার ভিতরের পোর্শনটা এই যে এরকম হবে পুরোটা, হ্যাঁ, রেড অরেঞ্জ দিয়ে হচ্ছে এরকম হবে পুরোটা। এই জিনিসটা দেখছেন, এই যে ডাবল ডাইজের জিনিসটা দেখেন, পুরোটা কিন্তু ভরাট কাজ, প্রত্যেকটা ইঞ্চিতে ইঞ্চিতে আমাদের ব্লকের কাজ পাবেন। বললাম না, কোনো জায়গা আমরা বাদ দিই না কাজ করতে। আর এটা হচ্ছে আপনার এই যে নেক পোর্শনটা, এটা কিন্তু আপনার নেক পোর্শন, নেক পোর্শনটা খুবই সুন্দর, এরকম বর্ডার করে দুইটা, একটা, দুইটা, তিনটা, চারটা কালার দিয়ে কিন্তু দেখেন কাজ করা। আমাদের প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর, আর কন্ট্রাস্টগুলো কিন্তু মাশাআল্লাহ। এই হচ্ছে নেক পোর্শনের ডিজাইনটা দেখাই দিলাম। এগুলো যদি সুন্দর করে বানায় পরেন একদম রাফলি ইউজ করতে পারবেন, দেখতেও সুন্দর লাগে, বাইরে পরতে পারবেন, যে কোনো ওয়ার্কিং লেডি যারা আছেন তারা পরতে পারবেন, স্টুডেন্টরা পরতে পারবেন, সবাই। ব্যাক পোর্শনটা থাকবে হচ্ছে পুরোটা এরকম, ব্যাক পোর্শন পুরোটা হচ্ছে এরকম কাজ করা থাকবে। সরি সরি, ওকে, এই গেল হচ্ছে ব্যাক পোর্শনটা। আচ্ছা, এবার আমি স্লিভটা দেখাই দিই। ওড়নার স্লিভটাও কিন্তু খুবই সুন্দর একটা স্লিভ করে দেওয়া আছে, এই যে হাতে এরকম পাড় থাকবে, আর পুরো স্লিভটা হচ্ছে এরকম থাকবে। 22 ইঞ্চি কাপড় আছে, ফুল স্লিভ হবে, ফুল স্লিভ কিন্তু আপনারা পরতে পারবেন। সালোয়ারের কাপড়টাও 2.5 গজ কাপড় দেওয়া আছে, ম্যাটেরিয়াল অর্ক সেঞ্চুরি ভয়েল, খুবই সুন্দর ব্লকের কাজ করে দেওয়া আছে। এই ধরনের কাজগুলো এত ভালো লাগে আমার কাছে, মনে হয় যে এগুলো দিয়ে আমরা একটা আলাদা কুর্তি বানাই ফেলি, এরকম লাগে আমার কাছে, এত সুন্দর হয় এই কাজগুলো। আচ্ছা, ওড়নাটাও দেখা দিই, ওড়নাটাও রেডের মধ্যে আছে, খুবই সুন্দর একটা ডিজাইনে আছে। মানে আমাদের কন্ট্রাস্টগুলো আমি বললাম না যে অনেক সুন্দর, মানে আমার নিজের কাছেই ভালো লাগে। আর কালার কম্বিনেশনটা বুঝতে পারলে যে কোনো কালেকশন কিন্তু অনেক বেশি ফুটে, তাই না? এই যে দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর কটপিকু করে কিন্তু টার্সেল করে দেওয়া আছে, কটপিকু করে টার্সেল করে দেওয়া আছে। আঁচলের ডিজাইনটা একটু দেখে নিব। এই যে ভিতর পোর্শনটা কিন্তু এই যে এরকম হবে, আর এটা হচ্ছে এভাবে ব্লকের কাজ করে দিয়ে সুন্দর করে লক করে দেওয়া আছে। মানে আমাদের জিনিস পাবেন হচ্ছে আপনারা ফিনিশিং এর সাথে, ফিনিশিং সহ জিনিস পাবেন। এই যে দেখেন কত সুন্দর হচ্ছে ব্লকের কাজ করে দেওয়া। আঁচলটা কিন্তু এরকম হবে, দুই পাশে হচ্ছে এরকম টার্সেল করে দেওয়া আছে। আচ্ছা, সো এটা গেল ডিজাইনটা, আউটলুকটা একটু দেখে নেন। আর ছবি পোস্ট করা আছে, আমি বারবারই বলি যাতে হচ্ছে আপনারা একসাথে ছবিগুলো দেখতে পারেন। আর যারা অ্যাভেলেবেল ছবিগুলো চাচ্ছেন যে আপু কি কি ডিজাইন আছে আমাদেরকে একটু পেজে বলতে বলেন, বা পেজে নক করলে আপনাদেরকে কিন্তু ডিজাইনগুলো প্রোভাইড করে দিবে যে কি কি অ্যাভেলেবেল আছে বা এই কালার আছে কিনা। অনেকের কালার প্রায়োর থাকে, অনেকের হচ্ছে ডিজাইন প্রায়োর থাকে, তো এইভাবে। আচ্ছা, তো এই তো গেল 3 নাম্বার, তিনটা দেখে ফেলছে, আল্লাহ কত টাইম নিয়ে ফেলছে। আচ্ছা, বেশি নেই নাই, আর অল্প একটু সময় নিয়ে আমি লাইভটা কিন্তু শেষ করে দিব। ওকে, এটা সরাই ফেললাম। যার যেটা ভালো লাগে কি করবেন, নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে পেজে ইনবক্স করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু আমরা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। হ্যাঁ, কোথাও কোনো অ্যাডভান্স পেমেন্ট নাই। ঢাকার বাইরের আপু যারা আছেন তারা হচ্ছে শুধু ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। আচ্ছা, এবার না এটা এটা দেখাই, এটা না এটা দেখাই, আগে এটা দেখাই। হ্যাঁ, খুব সুন্দর একটা গ্রিনিশ কালারের মধ্যে আছে, একটু সবজি সবজি কালার, খুব I soothing একটা কালার। এটার সাথে আবার হচ্ছে পার্পলের একটা কম্বিনেশন আছে, তো এটা আগে দেখাই। এই ড্রেসটা অনেক সুন্দর। তো এই হচ্ছে ড্রেসটা, একদম সময় নিব না, হ্যাঁ একদম সময় নিব না, কারণ আমি জানি আপনাদের নামাজ আছে এই সময়, তারপর হচ্ছে ইফতারির আগে অনেক ব্যস্ততা থাকে, আর লাইভটা পেজে তো থাকবেই, আপনারা যখনই ফ্রি হবেন একটু দেখে নিতে পারবেন। আমার প্রিয় প্রিয় আপুরা, আমার বোনেরা, আমরা জানি এই সময় আমাদের মেয়েদের অনেক কাজ থাকে। আচ্ছা, সো এই হচ্ছে আমাদের হচ্ছে ড্রেসের ডিজাইনটা। এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর, একটা আইসুদিং কালারটাই একদম আইসুদিং একটা কালার। আর এই হচ্ছে দামানের কাজটা, আমি ফার্স্ট ফার্স্ট দেখাই একটু। এই যে দেখেন দামানের কাজটা কি পরিমাণ সুন্দর, দুই পাশে কিন্তু এভাবে করে হচ্ছে ব্লকের কাজ করা থাকবে। হ্যাঁ, আর মিডিল পোর্শনটাও কিন্তু খুবই সুন্দর একটা সবুজের মধ্যেই সবুজ একটা বেস, যেটাকে আমরা স্কিন কালার বলি, যে সেলফ প্রিন্ট, হ্যাঁ সেলফ প্রিন্টের মতো করে হচ্ছে ব্লকের কাজ করে দেওয়া আছে। এটা কিন্তু পুরো হচ্ছে হাতের কাট ব্লক, এটা কোনো প্রিন্ট না, আমি বারবার বলে দিই, এটা কিন্তু হাতের কাট ব্লক, যেটা হচ্ছে কিনা কারিগর দিয়ে করা হয়, একদম হ্যান্ডওয়ার্ক। তো এই হচ্ছে এটার মেইন ডিজাইনটা। নেক পোর্শনটা আমি একটু ক্লোজ করে আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখেন নেক পোর্শনের ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। স্পেশালি এই ধরনের ডিজাইনগুলো হচ্ছে যদি আপনারা একটু কলার করে একটু পার্ল দিয়ে একটু হচ্ছে বাটন দিয়ে ডিজাইন করেন, তাহলে কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর লাগবে। আবার চাইলে আপনারা কিন্তু পাকিস্তানি স্টাইলেও হচ্ছে একটু লেস ওয়ার্ক করে নিতে পারেন, তাহলে কি হবে, একটা পাকিস্তানি লুক আসবে, যেটা এখন অনেক বেশি ট্রেন্ডে আছে। সো আমরা চাই যে আরামও করবো, স্টাইলিংও থাকলো, দেখতে সুন্দরও লাগলো, তাই না? সো ড্রেস পরবেন আপনি, নিজেকে আপনার দেখতে যদি ভালোই না লাগে, নিজের কাছেও তো ভালো লাগতে হবে। তো এই হচ্ছে ব্যাপার। এইটা হচ্ছে স্লিভটা থাকবে, এই যে স্লিভের ডিজাইনটা আমি একটু দেখাই দিচ্ছি। এই যে পুরো 22 ইঞ্চি কাপড় আছে, ফুল স্লিভ করতে পারবেন। এবার সালোয়ারটা দেখাই দিই। এই যে সালোয়ারটা দেখে নেন, কি সুন্দর একটা সালোয়ার। প্রত্যেকটার মধ্যে কিন্তু আপনারা ব্লকের কাজ পেয়ে যাচ্ছেন প্রত্যেকটার মধ্যে। হ্যাঁ, 2.5 গজ কাপড় দেওয়া আছে, ইচ্ছা মতো স্টাইলিং করতে পারবেন। আর কন্ট্রাস্টটা দেখেন, এই যে এই কাজটা কিন্তু আমাদের পার্পেল, হ্যাঁ এই কাজ, এই ড্রেসটা পার্পেল, এটার সাথে এটাকে আমরা কন্ট্রাস্ট করেছি। আচ্ছা, তার আগে আমি ড্রেসের ব্যাক পোর্শনটা আপনাদেরকে দেখাই দিই, ভুলে গেছি। ওকে, সো এটা হচ্ছে ব্যাক পোর্শনে থাকবে সেম কাজটাই, আবার হচ্ছে নিচেও কিন্তু ব্যাক পোর্শনের নিচেও আপনারা এই ব্লকের কাজটা পেয়ে যাবেন। ওকে, সো এই গেল হচ্ছে ব্যাক পোর্শনটা। তারপরে যদি আমি কোনো ডিটেলস হচ্ছে স্কিপ করে যাই, আপনারা ডেফিনেটলি কিন্তু পেজে একটা ইনবক্স করবেন যে এটা জানতে চাচ্ছি বা ওটা জানতে চাচ্ছি। হ্যাঁ, আর সারা বাংলাদেশে তো ক্যাশ অন ডেলিভারি আছেই, মাত্র 850 টাকা, 100% কালার গ্যারান্টি দিয়ে এই ড্রেসগুলা দেরি না করে ঝটপট ঝটপট অর্ডার করে ফেলেন। আমার মতে হচ্ছে দেরি করলেই পাবেন না, যখন দিতে পারি না, বিশ্বাস করেন আপনাদের চেয়ে আমাদের বেশি খারাপ লাগে, আপনাদের চেয়ে আমার বেশি খারাপ লাগে। উল্টা পাল্টা ভাঁজ করছে রে। আচ্ছা, এই গেল হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখেন, এই যে খুব সুন্দর করে কিন্তু টার্সেল করে দেওয়া আছে, একদম লক করে। ওড়নার আঁচলের ডিজাইনটা একটু দেখে নিব। এই যে দুই পাশটা দেখেন কি সুন্দর করে একদম ভরাট একটা কাজ করে দেওয়া আছে। তারপরে হচ্ছে এরকম একটা ব্লক, আর মিডিল পোর্শনটা হবে হচ্ছে আপনার এরকম। হ্যাঁ, মিডিল পোর্শনটা হবে হচ্ছে এরকম।
এই যে মিডিল পোর্শনটা দেখছেন, মানে আমি বললাম না একদম I soothing, আসলে একটা I soothing colour, এবং হচ্ছে চোখেরও শান্তি লাগতেছে, দেখতেও ডিজাইনটা কন্ট্রাস্টটা এত বেশি সুন্দর। ওনার দুই পাশে কিন্তু এভাবে করে ব্লক করে দেওয়া আছে, যে এই পাশটা একটু খেয়াল করে নিব আমরা। এই যে খুব সুন্দর করে ব্লকের কাজ করে দেওয়া আছে, পুরোটার মধ্যে ব্লকের কাজ। এগুলো কিন্তু সব টোটালটা হচ্ছে একটা সেলফ ওয়ার্কের মতো চলে এসেছে, কিন্তু পুরোটা ব্লক দিয়ে আমরা করেছি। সো বুঝেন যে আমাদের কারিগররা কত কষ্ট করে মাশাআল্লাহ। এই দেখেন পুরোটার আঁচলের ডিজাইনটা দেখিয়ে দিলাম, আর হচ্ছে টার্সেল তো আছে। সো এটার আউটলুকটা একটু দেখাই দিই, দেখায় আমি আরেকটা দেখাবো, দেখায় হচ্ছে লাইভটা শেষ করে দেবো। হ্যাঁ, বেশি দেরি করবো না, বেশি দেরি মনে হয় করিনি, তারপর যতটুকু পেরেছি আমি ডিটেলস বলার চেষ্টা করেছি। এই হচ্ছে এটার আউটলুকটা। আর এছাড়া ছবি বলেন পেজে কিন্তু পোস্ট করা আছে, যার যেটা লাগবে নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন। আমাদের কিন্তু সারা বাংলাদেশে হচ্ছে আমরা ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু প্রোডাক্ট হচ্ছে দিয়ে থাকি। হ্যাঁ আচ্ছা, তো এটা দেখায় ফেললাম। এবার হচ্ছে লাস্ট ওয়ানে চলে যাই। হ্যাঁ, এবার হচ্ছে লাস্ট ওয়ানে চলে যাব। এই যে দেখেন, এই যে খুবই সুন্দর পার্পেল একটা কালার দেখায়, এই ডিজাইনটাও খুব সুন্দর, সিম্পলের মধ্যে খুব সুন্দর এই ডিজাইনটা দেখাই দিচ্ছি। এই যে দেখেন কালারটা, দেখেন কি সুন্দর একটা ডিজাইন। এটাও না আসলে কি আজকে কি আমি সব আইসুদিং কালার গুলোই বের করছি, খুব আইসুদিং একটা কালার, সি খুবই সুন্দর একটা ডিজাইন, আমারই দেখে ভালো লাগতেছে, আমার চোখটা মানে জুড়াই গেছে আর কিরকম লাগলো। আচ্ছা, তো এটা হচ্ছে দামান পোর্শনের কাজটা, খুব সুন্দর করে কলকা করে একটা ডিজাইন করা, দেন হচ্ছে ফ্লাওয়ারের তিন চারটা ডাইজের এখানে কিন্তু খেলা আছে একটা। আর ভিতরের এই পোর্শনটা একটু খেয়াল করেন, এখানে কিন্তু ডাবল ডাইস দিয়ে কাজ করা, পার্ল মানে পার্পেল, লাইট পার্পেলের উপর একটু ডার্ক পার্পেল এন্ড হচ্ছে আরো লাইট পার্পেল। এটা কিন্তু হোয়াইট না, হ্যাঁ এটা কিন্তু লাইট একটা পার্পেল, এই যে এভাবে করে কাজ করে, একটু হালকা হোয়াইটিশ পার্পেল আর কি আসছে লুকটা। তো খুবই সুন্দর করে কিন্তু কাজ করে, এবং এটা কিন্তু পুরোটার মধ্যে হচ্ছে পুরোটা ভরাট একটা কাজ করা আছে। নেক পোর্শনটা একটু ক্লোজ করে দেখাই দিব, দামানের সাথে নেক পোর্শনের ডিজাইনটা হচ্ছে করা হয়েছে খুব সুন্দর করে কলকা করে। মিডল পোর্শনটা কিন্তু খুবই সুন্দর করে একটা সেপারেট করে করা আছে। এই ধরনের ডিজাইনগুলো কিন্তু খুবই বেশি ভালো লাগে, তাই না? ওই যে বললাম একটু পার্ল দিয়ে অথবা একটু পাকিস্তানি প্যাটার্নে যদি একটু লেস দিয়ে বানাতে পারি তাহলে কিন্তু খুব সুন্দর একটা আউটলুক দিবে। তো এই হচ্ছে এটার ডিজাইনটা গেল। এটার ব্যাক পোর্শনটা দেখেন, খুব সুন্দর ব্যাক পোর্শনটাও আছে, আইসুদিং এর মধ্যেই লাগতেছে আমার, মানে চোখ জুড়ায় যাচ্ছে, এত সুন্দর লাগতেছে, মানে আরাম লাগতেছে চোখেই। তো এই হচ্ছে গেল হচ্ছে ব্যাক পোর্শনটা।
লেন্থ কিন্তু আছে এগুলোর 48, আর বডি থাকবে হচ্ছে আপনার 60 প্লাস। হ্যাঁ, এই হচ্ছে স্লিভটা, স্লিভটা দেখে নিব। এই যে স্লিভের নিচে এরকম কলকা করে ডিজাইন, আর স্লিভ হাতাটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনের সাথে কন্ট্রাস্ট করা। এই যে ওকে, হাতা কিন্তু আপনার 22 ইঞ্চি আছে, ফুল স্লিভ করতে পারবেন। এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, সালোয়ারেও কিন্তু খুব সুন্দর করে হচ্ছে ব্লকের কাজ করে দেওয়া আছে, 2.5 গজ কাপড় আছে, ইচ্ছা মতো হচ্ছে সালোয়ারটাকে সুন্দর করে ডিজাইন করে নিতে পারবেন, মানে যে যেভাবে চান ওভাবেই চাইলে বানাতে পারবেন। আর এই ড্রেসটার আরেকটা মেইন অ্যাট্রাকশন হচ্ছে এটার ওড়নাটা। এই ড্রেসের আরেকটা মেইন অ্যাট্রাকশন হইলো এটার ওড়নাটা। এই যে দেখেন খুব সুন্দর করে হচ্ছে টার্সেল ওয়ার্ক করা আছে। এই যে হ্যাঁ, 850 টাকার একটা ড্রেসে 100% কালার গ্যারান্টি দিয়েও কিন্তু আমরা এই যে টার্সেল দিতেছি। এই যে দেখেন, এই যে এখান থেকেই কাজটা শুরু। হ্যাঁ, এটার কোনো আলাদা আঁচল নাই, ডিজাইনটা খুবই সুন্দর। আর মিডল পোর্শনটা দেখেন, এখানেও ডাবল ডাইস দিয়ে পুরোটার মধ্যে একটা ভরাট কাজ, মানে খুব সুন্দর একটা আয়তক্ষেত্রের মতো একটা ডিজাইন করছে। ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এভাবেই চলে যাবে হচ্ছে পুরা ওড়নাটা, দেখেন কি সুন্দর। আর দুই পাশের আঁচলের সাইডটা কিন্তু আরো বেশি সুন্দর লাগতেছে, তাই না? এই যে দেখেন একদম ওড়নাও কিন্তু পুরো 5 হাত পাবেন। এই যে এই পাশের ডিজাইনটা দেখছেন, এখান থেকে এরকম করে এরকম মানে একটা চারকোনা ডিজাইন চলে আসছে, খুবই সুন্দর লাগতেছে। ওড়নার ডিজাইনটা এটার অনেক বেশি সুন্দর। আচ্ছা, তো এই হচ্ছে গেল, আঁচলও খুব সুন্দর হয়েছে, টার্সেল দেখাই দিলাম। ওকে, লাইভটা এখানেই শেষ করে দিব। তার আগে আউটলুকটা একটু দেখে নেবেন। আর হচ্ছে আমি ডিটেলসটা আরেকবার একটু বলে দিই, আমাদের সবগুলো ড্রেসের ডিটেলস কিন্তু মোটামুটি সেম, তা আমি আরেকবার একটু বলে দিই। আপনার ড্রেস আছে হচ্ছে ম্যাটেরিয়াল অর্কো সেঞ্চুরি ভয়েল, প্রাইস থাকবে 850 টাকা, 100% কালার গ্যারান্টি পাবেন। ড্রেসের লেন্থ আছে 48, বডি থাকবে হচ্ছে আপনার 60 প্লাস, স্লিভ আছে 22 ইঞ্চি, ফুল স্লিভ হবে, সালোয়ারে 2.5 গজ কাপড় দেওয়া আছে, আর ওড়না থাকবে হচ্ছে 5 হাত, টার্সেল করা আছে। তো এই হচ্ছে ডিটেলস। আর ধোয়ার বিষয়টা আমি আরেকটু বলে দিই, হার্ড ওয়াশিং পাউডার ব্যবহার করা যাবে না, গরম পানিতে ধোয়া যাবে না। আর ধোয়ার পরে ট্রাই করবেন উল্টা করে ছায়াতে শুকানোর জন্য, তাহলে ড্রেসটা অনেক ভালো থাকবে। আর আয়রন যদি করেন ডেফিনেটলি ব্লকের ড্রেস উল্টা করে আয়রন করতে হবে, তাহলে হচ্ছে কি হবে, আপনি ব্লকের ড্রেস একদম আরামসে বছরের পর বছর ইউজ করতে পারবেন। সো এটা সরাই ফেললাম। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। সো যার যেটা ভালো লাগবে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজে একটা ইনবক্স করে দিবেন। এখনকার মতো আমি ফারজানা তাজরিন আপনাদের মাঝখান থেকে বিদায় নিচ্ছি। আবারও নেক্সট কালেকশন নিয়ে নেক্সট লাইভে দেখাবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।